হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Bengali girl Archi চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো ভাবলাম আজকে আমি আমাদের ছোট্ট সোনাকে দিয়েই হ্যালো মানে ইন্ট্রোডিউস করাই প্রথমে ভিডিওটা। অ্যান্ড আমরা চারজন বেরিয়ে পড়েছি, দাদা, বৌদি ভাই আর পুচকু আর আমি। আমরা সকাল সকাল যাচ্ছি মাঝের গ্রাম মন্দিরে পুজো দিতে। তো ওখানে কিন্তু তোমরা যা মানসা করবা সেটা তোমাদের পূরণ হবে, বাট মন থেকে চাইতে হবে। অ্যান্ড আমরা যা যাচ্ছি একটা দেখো খুব সুন্দর জায়গাটা, এটার জায়গাটার নামই হলো সুন্দরপুর। মানে এত সুন্দর একটা গ্রামের মনোরম পরিবেশ, যেটা হয়তো তোমরা যারা শহরে থাকো তারা হয়তো ফিলই করতে পারবে না, এত সুন্দর লাগে। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি। এই স্টেশনটা খুব একটা বড় না, ছোটই, আমাদের বাড়ির থেকে একটু ভেতর দিয়ে আসতে হয়, কাছেই পড়ে। তো তাই জন্যেই আমরা ওখান থেকে এসেছি। তো মানে অনেক দিন ধরেই যাওয়ার খুব ইচ্ছে ছিল, যাওয়া হচ্ছিল না। তো তাই জন্যই ভাবলাম এবারটা একটা সুযোগ পেয়েছি। বৌদি ভাই আমাকে সকালে বলল যাবে, তো আমিও খুব এক্সাইটিং হয়ে গেলাম। আমি বললাম হ্যাঁ যাব। তো বেশ মজাও হচ্ছিল, ছোট্ট পুচকু ও দুষ্টু করছিল, মানে বাচ্চা মানুষ যেরকম হয়, তো অনেক কিছু বলছিল। আমার তো খুবই ভালো লাগে বাচ্চাদের কথা শুনতে। অ্যান্ড কিছুক্ষণ পরেই ট্রেনটা চলে এসেছে আর আমরাও ট্রেনে বসে পড়েছি। এই ট্রেনটায় খুব একটা ভিড় হয় না, কারণ এটা যেহেতু ব্যাক সাইড, তো ওই জন্য ভিড়টা একটু কম হয়। অ্যান্ড দুটো প্ল্যাটফর্ম পরেই আমাদের মানে নামার ছিল, তো আমরা নেমে পড়েছি। অ্যান্ড এখান থেকে আমাদের বেশি একটা দূরে না, এখান থেকে একটা টোটো ধরলেই জাস্ট পাঁচ মিনিটও লাগবে না মন্দিরে যেতে। তো সকালবেলা ওয়েদারটাও কিন্তু খুব ভালো ছিল, খুব গরম ছিল না। অ্যান্ড আমরা মিষ্টি ফুল যা প্রসাদ আছে সেগুলো কিনে নিয়েছি অ্যান্ড টোটোও ধরে নিয়েছি। তো ওখানে প্যাসেঞ্জারের জন্য বসে অ্যান্ড then আমরা মন্দিরে পৌঁছে গেছি। মন্দিরটা কিন্তু আজকে খুব ভিড় ছিল, কারণ এই দিন একটা মানে পূর্ণিমা আর মাঘী পূর্ণিমা ছিল, তো তাই জন্য প্রচুর লোক পুজো দিতে এসেছে। যাদের মানসিক করা ছিল তারাও কিন্তু এসেছে। তো তোমাদের যা বলেছিলাম, এখানে মানসিক করলে কিন্তু পূরণ হবেই, বাট মন থেকে চাইতে হবে। তো নিজেকেও মাঝখানে একটু দেখিয়ে নিলাম, যেহেতু আমি ক্যামেরা ধরে থাকি তো তাই জন্য আমাকে কেউ দেখাতে মানে নিজেকে দেখাতে পারি না, যদিও বা না দেখালেই বেটার, বাট তাও মাঝখানে একটুখানি দেখিয়ে দিলাম। অ্যান্ড এখানে তখনও পুজো শুরু হয়নি, বাট আমরা ভালো টাইমে গিয়ে পৌঁছেছি, কারণ দশ মিনিট পরেই পুজোটা স্টার্ট হয়েছে। প্রথমে ওখানে শীতলা মার পুজো হয়, দেন ওখান থেকে কালী মাতার পুজো হয়। তো ওখানে প্রচুর বাচ্চা কাচ্চা খেলা টেলা করছিল, লোকজনও প্রচুর ছিল, বেশ ভালোই লাগছিল। আর তোমরা দেখতে পেরেছো আমি নাক ফুটিয়েছি, এটা দুদিন হয়েছে, তো মোটামুটি ভালোই লাগছে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রায় বা দু ঘন্টা দু আড়াই ঘন্টা লেগেছে। এখন সাড়ে তিনটে বাজে, আমরা বারোটার সময় এসেছিলাম। তো পুজো কমপ্লিট হয়ে গেছে এবং আমরা বা কিছু খেয়ে দিয়ে দেন বাড়ির দিকে রওনা দেব। আর পুজোটা কিন্তু খুবই ভালো করেই আমরা দিয়েছি। প্রথমে পুজো দিয়ে তারপরে ডালা দিয়ে দেন আমরা অঞ্জলি দিয়েছি। আর খুব সুন্দরভাবেই কিন্তু ওখানে একটু ভিড় ছিল, একটু সমস্যা হচ্ছিলো, বাচ্চা কাচ্চা যদিও বা ছিল ওই জন্য একটু প্রবলেম ছিল। বাট পুজোটা কিন্তু ওখানে খুব সুন্দরভাবে সবাইকে ডেকে ডেকে সবাইকে সুন্দর করে দেওয়ানো হয়। দেন আমরা একটা টোটো পেয়ে গেছি, বা ওখানেই সামনে টোটো স্ট্যান্ড থাকে, তো ওখান থেকে টোটো ধরে আমরা আবার স্টেশনের দিকে যাব। ছোট্ট পুচকো আমাদের মাঝখানে বসে আখের রস খাচ্ছে। এবং তোমরা এখানটার পরিবেশটাও দেখতে পাচ্ছ, এখানে কিন্তু খুবই সুন্দর, মানে গাছে গাছ, যেখানে শহরে গাছ নেই বললেই চলে, এখানে কিন্তু গাছ আর গাছ, আর গাছ দেখলেই তো মনটা ভালো হয়ে যায়। মানে এত সুন্দর একটা ন্যাচারাল পরিবেশ, বাগান, খুব সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লাগে। ওরকম একটা জায়গায় মনে হয় থেকে যাই। তো আমরা একটুখানি লুচি তরকারিও খেয়ে খেয়ে নিয়েছি। অ্যান্ড then স্টেশনের দিকে যাচ্ছি। কিছু টাইম বাকি ছিল তো তাই জন্য মানে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো আমাদের ট্রেনটা ছিল I guess তিনটে বত্রিশ, এই তিনটে বিয়াল্লিশে। তো দেখতেই পাচ্ছ আমরা অনেকটা আগে চলে এসেছি। আর একটা জিনিস, স্টেশনে তুমি এখানে যে কয়জনই লোক দেখবে তার মধ্যে সেভেন্টি পার্সেন্ট লোকই কিন্তু সব ওখানে পুজো দিতেই যায়, কারণ ওই মন্দিরটা এতটাই মানে জাগ্রত আর এতটাই মানে শান্তি পাওয়া যায় ওখানে গিয়ে। তো মানুষ ওখানে মানে গ্রামটা অনেক ছোট, বাট বাইরের লোক ওখানে কিন্তু প্রচুর আসে সবাই পুজো দিতে। তো ট্রেনটাও চলে এসেছে অ্যান্ড আমরাও ট্রেনে উঠে পড়েছি, উঠে পড়ছি সরি। তো ট্রেনটা দেখতেই পাচ্ছ, আসার সময়ও ভিড় ছিল না, যাওয়ার সময়ও ভিড় নেই। তো এটা কিন্তু একটা ভালো জিনিস যে মানে ট্রেনের যে ভিড়ের ঝামেলাটা কিন্তু নেই। তো ওই জন্য আমরা বসার মানে খালি ট্রেন হলে যেমন হয় যে কোথায় বসবো বুঝতে পারি না, আর ভিড় ট্রেন হলে একটুখানি বসার জায়গায় হলে বসে পড়ি। তো আমাদের টোটোও চলে এসেছে, ফোন করে দিয়েছিল বৌদিভাই ওই ভাইটাকে। দেন আমরা নেমে পড়েছি। আমার একটু ঠান্ডা লেগেছে, ওই জন্যে হলো আমার প্রবলেম হচ্ছে একটু বলতে। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও। আর তোমরাও কিন্তু পুজো দিতে যাও নিজেদের মনোকামনা পূর্ণের জন্য। আর প্রচুর প্রচুর শেয়ার করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর অনেক অনেক ভালোবাসা সবাইকে। Thank you. নতুন ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি আসবো।